এমন কি দিন আসবে যেদিন আমরা দেখব যে একই স্ক্রিনে শাহরুখ খান, শাকিব খান বা হৃতিক রোশন, শাকিব খান, বা বাংলাদেশের আরো হিরো আছে, উইথ ডিউ রেসপেক্ট, আমি সবাইকেই পছন্দ করি, এরকম সম্ভাবনা কি?
সম্ভাবনা আসলে, সম্ভাবনা তো এখনই বলা, সম্ভাবনা ক্রিয়েট করতে হবে আমাকে। তো গল্পের প্রয়োজনীয়তায় যদি এরকম হয়, আমাকে এরকম মানে দুজন, একজন মেগাস্টার শাকিব খান আর একজন আমাদের বলিউড বাদশা শাহরুখ খান, যদি জানি না এটা হবে কিনা, বাট যদি কখনো হয়ে যায়, মানে ইম্পসিবল বলে কিছু নেই, হতে পারে, হতে পারে।
বলিউড বাদশা বা কেউ? Nothing is impossible.
আর আপনি যেটা জিজ্ঞাসা করলেন যে আমি বলিউড ইনভেস্টমেন্ট করার ব্যাপারটা, সেটা আসলে এই মুহূর্তে আমি বাংলাদেশকে নিয়েই চিন্তা করছি। বলিউড তো ভাইয়া, বলিউড তো অলরেডি বলিউডেই জায়গায় আছে, অলরেডি পুরো বিশ্ব তাকে চেনে।
আর আমাদের যেতে হবে। হ্যাঁ,
আমাদেরকে তো এখনো কেউ চেনে না, আমাদেরকে তো আমাদের অনেকগুলো পথ পাড়ি দিতে হবে। তো ওই পথটুকু আগে আগাই, তারপর ইনশাআল্লাহ আমরা দেখব কি করা যায়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বাংলাদেশে এখন সিনেমা যেহেতু বানিয়েছেন, আপনাকে সিনেমা হল, প্রদর্শন, পরিবেশক, কারা কি করে, কিভাবে খেলে, আপনার টাকাটা কিভাবে তুলে আনতে হবে, নিশ্চয়ই কম বেশি ব্যাপারগুলো এখন আপনার মাথায় ঢুকে গেছে। কিন্তু এই যে আপনার নিজের চোখে দেখা আমাদের ইন্ডাস্ট্রি, আপনি আগামীতে আমাদের এই ইন্ডাস্ট্রি নিয়ে কতটুকু আশাবাদী, অথবা সামনে ভালো করতে গেলে কি কি জায়গায় কারেকশনের দরকার আছে?
আশাবাদী এর জন্য আমি বলবো যে আপনার যদি কোথাও কোনো ল্যাকিংস থাকে তাহলে সেটা মানে ওটাতে কাজ করা যায়, ওটা ঠিকঠাক করা যায়। তো সেই জন্য আমি আশাবাদী যেটা পসিবল। যদি আমরা যে জিনিসগুলো ফেস করছি, প্রযোজকরা যেটা ফেস করি আমরা, যে আমরা অনেকগুলো টাকা দিয়ে সিনেমা বানাই, আমরা সিনেমা ডিস্ট্রিবিউটরদেরকে দিই, এক্সিবিটরদেরকে দিই সিনেমাটা দেখানোর জন্য, সিনেমা হলে আসে, বাট দিন শেষে আমরা যে পার্সেন্টেজটা আমাদের কাছে আসে সেটা অনেকই ছোট। এটা আমি না হয় এটা নাই বলি, এটা সব প্রযোজকরাই জানেন যে আসলে কি করে কতটুকু টাকা ঘরে আসে।
হুম।
তো সবাই মনে করে যে বড় বাজেটের সিনেমা অনেক টাকা বানিয়ে ফেলছে, আসলে কিন্তু তা না।
<laughs>
এবং এটার জন্য আমার মনে হয় সবচেয়ে বেশি যারা মানে স্যাড মোমেন্টে থাকে প্রযোজকরাই থাকে, কারণ দিন শেষে তো টাকাটা ওনারই উঠাতে হবে, বাকি সবাই তো একটা রেডি প্রোডাক্ট নিয়ে বিক্রি করছে, বাট আমাদেরকে তো প্রোডাক্টটা বানানো থেকে কষ্ট করে শুরু করে তারপর একদম ফিনিশ প্রোডাক্টটা দেয়া এবং তারপরের মার্কেট থেকে টাকাটা নিয়ে, সেটা কিন্তু মানে চারটেখানি কথা না, অনেক লম্বা একটা প্রসেস। আর অনেক কিছু চেঞ্জ করার আছে। এখন আমি তো নতুন এসেছি, আমি হঠাৎ করে এসে চেঞ্জ করতে গেলে বলবো যে মহিলা কোত্থেকে করে এসে জুড়ে বসছে, বাট এটা শুধু আমার জন্য না, আমি যদি কালকে নাও থাকি কিন্তু প্রসেসটা যদি প্রপার হয় তাহলে এটা সবাই এটার মানে বেনিফিটটা কিন্তু সবাই নেবে।